আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বেসিক্যালি আমি একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আর যদিও আমি এভাবে কোনো ভিডিও আগে করিনি, এটাই ফার্স্ট, তবে লাইভে আসা হয়েছে। আর শিক্ষকতা পেশায় যারা আছেন, আমরা যারা আছি বা আমরা যারা গৃহিণী আছি, তারা শিক্ষকতার পাশাপাশি আমরা অনলাইন প্ল্যাটফর্মে পার্টিসিপেন্ট করছি, মানে কন্টেন্ট মেকার। তো আমরা যারা চাইছি যে আমরা একটু সচ্ছল হতে, আমরা অনলাইন প্ল্যাটফর্ম ফেসবুক থেকে আমরা কিছুটা আর্ন পেতে, তো জানি না ফেসবুক থেকে কবে দিবে। তো যেটা প্রসেস হয়ে আসবে, সেটা প্রসেস হয়ে আসতে কতদিন লাগে সেটা আমরা জানি না। তো তার আগ মুহূর্তে আমাদের নিজেদেরই ব্যক্তিগত লাইফে পার্সোনালি কিছু করতে হচ্ছে, যেটা আমরা করে আসছিলাম সেটাই করতে হচ্ছে। আর পাশাপাশি আমরা তো রান্নার ভিডিও বলেন, কন্টেন্ট বা ভ্লগ শেয়ার করা বলেন, এগুলো তো করা হয়। আর শিক্ষকতা পেশায় যারা আছেন, আমরা কিন্তু, আমি বেসিক্যালি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আমরা যারা প্রফেশনালি টিচার, তাদের ক্ষেত্রে আমরা যারা স্কুলে পড়াই, স্কুলের টিচার হিসেবে আমাদের রেসপন্সিবিলিটি যেটা থাকে সেটা হচ্ছে বাচ্চাকে ক্লাসে পড়ানো, প্লাস পড়া নেওয়া, প্লাস পড়া দেওয়া। আর এখন গভর্নমেন্ট থেকে একটা রুলস চালু হয়েছে, সেটা অনেক বছর আগে থেকেই হয়েছে, বাচ্চাদের গায়ে টাচ করা যাবে না, মানে মারধর করা যাবে না, শাস্তি প্রয়োগ করা যাবে না, আর পরীক্ষা নেওয়া যাবে না। এই প্রসিডিউরটা বন্ধ করে দিয়েছে। তো শাসন বলতে বাচ্চাদেরকে আমরা কিভাবে শাসন করব তার যথাযথ একটা মানে প্রসিডিউর আমাদের ক্ষেত্রে আমরা মানে একটা শঙ্কায় থাকি যে একটা স্টুডেন্ট, সবার মেধা তো এক না, কেউ ভালো মেধাবী, কেউ মানে খুবই বাজে, আবার কেউ আছে মোটামুটি। তো আমরা কি করতে পারি এক্ষেত্রে? তো সবার ক্ষেত্রে যে যেরকম সেরকমভাবেই আমরা ট্রিট করব অ্যাজ এ টিচার। আর যে ভালো স্টুডেন্ট সে খুব ফার্স্টলি হাতে লেখাটাও পরিষ্কার, আর রেজাল্টও খুব ভালো করছে, হোমওয়ার্কও খুব ভালো করছে। বাট যারা মিডিয়াম আছে তারা ভালোদের থেকে দেখে শিখছে, আর যারা একদমই অমনোযোগী এবং স্টুডেন্ট হিসেবে তেমন একটা মেধা নেই, তাদের ক্ষেত্রে কি করা যায়? তাদের ক্ষেত্রে আমরা টিচাররা খুবই বেশি শঙ্কায় থাকি। আর তাদের বাবা মারা যদি আরও বেশি, যদি বেশি দায়িত্বশীল হতেন তাহলে তাদের মেধাটা কিন্তু কি হতো, হয় মাঝারি পর্যায়ে চলে আসতো, আর না হলে কিছুটা বেটার করতো। বাট তারা কিন্তু পিছিয়ে আছে, কারণ তারা বাসা থেকেও মানে গার্ড পাচ্ছে না, তারা টিচারের উপরেই কিন্তু নির্ভরশীল। আর টিচাররা আমরা যারা মানে একটা নির্দিষ্ট টাইম থাকে যেটা আমরা ক্লাসে দেই, সেই টাইমের বাইরে কিন্তু আমরা দিতে পারি না, আমাদেরও তো ব্যক্তিগত লাইফ আছে, তাই না? কিন্তু ওনারা ভাবে আপনারা টাকা নিচ্ছেন, মানে কারা ভাবে? অ্যাজ এ গার্ডিয়ানরা ভাবছে, আর কর্তৃপক্ষরা ভাবছে যে আমরা টাকা নিচ্ছি ঠিকই, কিন্তু আমরা বাচ্চাদেরকে ওইভাবে মূল্যায়ন করছি না। এটা বলার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তারা আসলে এই জিনিসটা ভাবতে গিয়ে তারা অনেক ভুল করছে। আমরা কিন্তু ভুরি ভুরি টিউশনি করছি না বা বাচ্চাদেরকে পড়াচ্ছি না, আমরা একটা স্কুলেই পড়াচ্ছি, একটা স্কুল থেকেই কিন্তু আমরা বাচ্চাগুলোকে কি করছি, তার মেধাটাকে গ্রো করার জন্য আমরা বাইরে টিউশনি পড়াই যারা, তারা কিন্তু একটা ভুলভ্রান্তির ভিতরে থাকে যে সে ক্লাসে হয়তো ভালো পড়ায় না, এই জন্য বাইরে বাচ্চাটাকে অফার করছে বাইরে পড়ানোর জন্য। বাট আজ এটা একটা ক্ষেত্র আছে, এটা একটা কি বলা যায়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা পড়াচ্ছে না ক্লাসের বাইরে, যারা শুধু স্কুলেই পড়াচ্ছে টিচাররা, অ্যাজ এ টিচার, তারা কিন্তু টাকা পয়সা লোভ করে বা স্টুডেন্টদেরকে ম্যানিপুলেট করে বাইরে পড়াচ্ছি না যারা, তারা স্টুডেন্টটাকে ক্লাসেই তাকে পড়া দিচ্ছি, এমনকি ক্লাসেই ভালো পড়াচ্ছি। আর বাচ্চার বাবা মারা খুঁজে হচ্ছে স্কুলের ম্যাডামের কাছে বা স্যারের কাছেই পড়ো। আবার অনেক টিচাররা, অনেক গার্ডিয়ানরা আছে, প্যারেন্টসরা আছে, যারা হচ্ছে বাচ্চাদেরকে স্কুলের টিচারের কাছে পড়াতে রাজি না, তারা একটা ভালো টিচার খুঁজতেছে যাকে দিয়ে মানে বাচ্চাটাকে একটু মেধাটা আরও ভালো করানো যায়, তাকে একটু ভালো পড়াবে, এমনকি বাচ্চাটার রেজাল্টটাও খুব ভালো করবে, তাই না? তো আমরা যারা টিচার প্রফেশনে আছি, আমিও একজন টিচার। তো যাই হোক, আমি যেটা ফেস করছি, আমি টিউশনি করাতে গিয়ে খুব বেশি ভয় পাচ্ছি। বিশেষ করে অনেক বাচ্চারা আমাকে পার্সোনালি পছন্দ করছে, অফার করছে যে ম্যাডাম আমি আপনার কাছে পড়তে চাই, কিন্তু স্কুল কর্তৃপক্ষ থেকে একেবারেই মানে কড়াকড়ি করে কোচিং করানো হচ্ছে বেশিরভাগ স্কুলগুলোতেই, যে আমাদের স্কুলেই কোচিংটা করাতে হবে। এখন দেখেন, আমরা যারা আমাদের কাছে যারা পড়তে আসতে চায় বাচ্চারা, বাচ্চা বা বাচ্চার বাবা মারাও চায় যে আমার বাচ্চাটা তার কাছে পড়ুক, আমরা স্কুলের টিচারের কাছেই পড়ুক, কিন্তু সেই ম্যাডামটা কি তাকে আমাকে পছন্দ করছে, বাচ্চা পছন্দ করছে কেন? আমি কি তাকে চকলেট বা আইসক্রিম খাওয়াচ্ছি, তাকে বেশি এক্সট্রা কেয়ার করছি বা এক্সট্রা কেন টিউশনি পাওয়ার জন্য? নো, নেভার। Because আমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা বাচ্চাকেই আমার কেয়ার করা। আর এটা হয়তো কিছু সংখ্যক টিচার আমরা করে থাকি, বাট আমরা কিন্তু সবাই অনেস্ট না। এটা আমি আমার প্রফেশন থেকে বলবো। সবাই যদি আমরা অনেস্ট হতাম তাহলে কিন্তু বাচ্চাগুলোকে আমরা স্কুলেই কিন্তু পড়াশোনাটা মানে সব কিছু হয়ে যেত। আর হোমওয়ার্কটা, যেটা হোমওয়ার্ক বলতে কি বোঝায়, বাড়ির কাজ। এখন যদি আপনি কোচিংয়েই রেখে দেন বাচ্চাটাকে, এমনকি ক্লাসেই রেখে দেন, তাহলে বাচ্চাটা বাড়িতে গিয়ে যে কাজটা করবে, HW কেন বলা হয়েছে? এইচ মানে কি? What's the meaning of H? মানে HRW মানে কি? হোমওয়ার্ক। হোমওয়ার্কটা কি কোচিংই? কোচিংয়ে যেহেতু পড়া দিয়েছে, বাচ্চা প্যারেন্টসরা নির্ভর করছে টিচারদের উপরে যে হ্যাঁ কোচিংয়ে মানে আমরা টাকা ব্যয় করছি। এখন দেখেন একটা স্কুলে বা একটা প্রতিষ্ঠানে টাকা কত নিচ্ছে পার মানে person as a student class wise. আপনি দেখেন class 1 nursery play থেকে আপনি 5 পর্যন্ত বা 9 পর্যন্ত আপনি একটু কাউন্ট করে দেখেন যে কি করছে। একজন বাচ্চার থেকে সে মান্থলি কমপক্ষে 2000, 1500 থেকে 2000 টাকা নিচ্ছে, আরও বেশি নিচ্ছে। আর একটা ম্যাডামের কিন্ডার গার্ডেন স্কুলগুলোতে একটা টিচারের মানে স্যালারি কত, একটা টিচারের স্যালারি কত আপনারা চিন্তা করতে পারেন? আজ থেকে 13 বছর আগে আমি যখন ফার্স্ট মানে 13 বছর আগে আমি যখন গ্র্যাজুয়েশন করছিলাম, তখন আমার স্যালারি ছিল কত জানেন? 1700 টাকা। 1700 টাকায় আমি একটা কিন্ডার গার্ডেন স্কুলেতে আমি জব করেছি। তারপরে ওখানে 6 মাস করার পরে স্যালারি বাড়াচ্ছিল না, দেন আরেকটা জায়গায় আমি করেছি আরও 6 মাস। তো ওখানে গিয়ে আমার স্যালারি ধরা হয়েছে 2000 টাকা। বলেছে ম্যাডাম আপনি 6 মাস পরে আমরা 2500 করে দিব, বাট আমার করা পসিবল হয়নি, কারণ হচ্ছে আমি একটা ব্যক্তিগত কারণে আমার করা হয়নি। বাট ওনারা খুব বেশি বলেছিলেন যে ম্যাডাম করেন, থাকেন, আমরা স্কুলের উন্নতি করতে চাচ্ছি। আমাকে অনেকভাবে বুঝাইছে প্রিন্সিপাল স্যার যে আমরা স্কুলের উন্নয়ন করতে চাচ্ছি, আমরা ইংলিশ ভার্সন করতে যাচ্ছি, আমরা এসি লাগাই দিব, আমরা আরও উন্নয়ন করব, আপনি থাকেন, আপনার স্যালারি অনেক বেশি ভালো হবে। বাট কিছু করার নেই, কারণ আমার পরিস্থিতিটা এমন ছিল যে ওই সময় আমার করা হয়নি। তার 1 বছর পরে আমার বেবি হয়ে যায়। তো যাই হোক, আর তারপর থেকে তো আমার পক্ষে আর পসিবল হয়নি, তবে পড়াশোনাটা আমি চালিয়ে গিয়েছিলাম। এখন 14 বছর হয়ে গিয়েছে। 13 বছর আগে বললাম এই জন্য যে এটা জানুয়ারি মাস, আমার বিবাহের 14 বছর হয়ে গেছে। আমার বিবাহর পরপরই আর কি আমি প্রায় কয়েক মাস পরই আমি স্কুলটাতে জব করেছিলাম। তো প্রায় 14 বছর হয়ে গিয়েছে। 14 বছর পরে আমার স্যালারি এখন 2000 টাকা। আমার বলতে কোনো লজ্জা নাই। 14 বছর পরে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি আরেকটা সাবজেক্টে মাস্টার্স করছি, আমি হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা করছি, ওই সেক্টরে কাজ করছি। বাট হোটেল সেক্টরে ট্রেনিদের কোনো দাম নাই, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া নতুনদেরকে সুযোগ দিতে চায় না, নতুনদেরকে সুযোগ দিতে চায় না। আর দেখেন আপনি কত হাজার হাজার ভুরি ভুরি লাখ লাখ স্টুডেন্ট ট্রেনিং করে অ্যাটাচমেন্ট করে দেন জব পাচ্ছে না, তারা অন্য সেক্টরে কোনো না কোনোভাবে ঢুকে যাচ্ছে। যারা আমরা স্বপ্ন দেখি যে অ্যাজ এ মানে হোটেল ইন্ডাস্ট্রিতে ঢুকে কেউ শেফ হবে, কেউ সার্ভিসে যাবে, কেউ দেশের বাইরে যাবে, বিশেষ করে তারাই বিশেষ করে কিন্তু এই হোটেল ইন্ডাস্ট্রির সাথে আমরা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ি, ডিপ্লোমা করি, কেউ শর্ট টাইম কোর্স করি, একটা সার্টিফিকেট নিয়ে বের হচ্ছি, 5 স্টারের কাজ ট্রেনিং করার সুযোগ পাচ্ছি, আর একটা ভালো মানের সার্টিফিকেট পাচ্ছি। তো আমরা যারা বাইরে যাওয়ার যে স্বপ্ন দেখি যে এই সার্টিফিকেটটা নিয়ে আমরা বাইরেও কিন্তু চান্স পাচ্ছি না। কেন পাচ্ছি না জানেন? Job experience. At first আমি বলে রাখি, কাতার এয়ারওয়েজ বা বিদেশি যে এয়ারওয়েজ কোম্পানিগুলো আছে তারা কি নেয় জানেন? তারা নেয় হচ্ছে মেধাবী, আর যারা খুব ইংলিশে পটু, বিশেষ করে ইংলিশ তাদের বলতে পারা এবং লেখা বোঝা সব কিছুই খুব বেশি পারফেক্ট, তাদেরকেই নিচ্ছে বাইরে বিশেষ করে। আর কাজটাও দেখবে, আর সেটা ইন্টারভিউর মাধ্যমে তারা যাচ্ছে। আর তাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে কমপক্ষে 3 থেকে 4 বছর, এমনকি 5 বছর। তাহলে যারা আমরা ট্রেনিং করছি, আমাদের জব পাচ্ছি না, আমরা কি বাইরে যাওয়ার স্বপ্নটা দেখতে পারি? আমরা তো একটা ট্রেনিং করে একটা অ্যাটাচমেন্টের সার্টিফিকেট নিয়ে বাইরে যাওয়ার স্বপ্ন দেখতে পারি না। এই সার্টিফিকেটটা নিয়ে আমরা অন্য একটা 5 স্টার বা অন্য একটা ভালো মানের মেয়েদের জন্য 5 স্টার হোটেল ছাড়া যে কোনো হোটেলেই জব কিন্তু ভালো না, পরিবেশ ভালো হয় না, যার কারণে আর পরিসরও ছোটো হয়, এই জন্য মেয়েরা করতে পারে না। ছেলেরা অবশ্য করে যায়, লেগে থাকে, যার কারণে তাদের এক্সপিরিয়েন্সটা মোটামুটি বাড়ে। তবে হোটেল ইন্ডাস্ট্রিতে বিশেষ করে ছোটো পরিসরে আর 5 স্টার ছাড়া 3 স্টার 4 স্টার হোটেলে মেয়েরা কিন্তু জব করতে পারে না, ওরকম একটা ভালো পরিবেশ পায় না। তারপর অনেক মেয়েরা করে যাচ্ছে, কি করবে মানে যা যা পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। তো আমি ওইটা নিয়ে বলছি না, অ্যাজ এ টিচার আমি কিন্তু এটাই বলতে চাচ্ছি যে ওই জিনিসটা বাদ, ওই প্রফেশন থেকে আমি যখন কামব্যাক করেছি, করোনা শুরু হয়ে গিয়েছে, করোনার ক্ষেত্রে আমি কোথাও অ্যাপ্লাই করতে পারছি না, কোথাও লোক নিচ্ছে না। কমপক্ষে 4 বছর আমি অ্যাপ্লাই করেই গেছি, বাট কোনো লোক নিবে না। কোম্পানি থেকে অনেক লোক ছাঁটাই করা হয়েছে। এর ভিতরে করোনা যখন প্রায় শেষের দিকে 4 বছর পরে, তখন কিন্তু লোক নিচ্ছিল কোম্পানিগুলো, তবে অল্প অল্প করে। আর তাদেরকেই নিচ্ছিল যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা অনেক বছর জব করছে তাদেরকে। আর আমরা যারা নতুন আছি, যাদের মানে খুব কষ্ট করে টেনে টুনে 1 থেকে 1.5 বছর আমরা অনকল করেছি, অনকলটাকে কোনো চাকরির আওতায় ধরা হয় না, অনকল ক্যাজুয়ালকে।
অনকল ক্যাজুয়াল কাকে বলে জানেন? অনকল ক্যাজুয়াল তাদেরকে বলে যাদেরকে পার ডে 500 টাকা করে দেওয়া হয়, আর তাও প্রতিদিন ডিউটি পড়ে না, মাঝে মাঝে ফোন করে ডাকা হয়, পার্টি থাকলে তোমরা আসতে পারো, কাজ করতে পারো, তোমাদেরকে 500 টাকা করে দেওয়া হবে, এর থেকে বেশি দেওয়া হবে না, এটা কোথাও নাই। তবে হ্যাঁ, যারা ট্রেনি, আমরা যে প্রতিষ্ঠানে কাজ করছি ওই প্রতিষ্ঠানে একটা জিনিস কি, তুমি যতক্ষণ বেশি করবে ডিউটি 50 টাকা করে পার আওয়ার তোমার অ্যাড হতে থাকবে। তো আমি 2 ঘন্টা হয়তো বেশি করলাম, আমার 100 টাকা অ্যাড হলো, 600 টাকা, এর থেকে বেশি কিন্তু আমি ইনকাম করতে পারবো না একটা প্রতিষ্ঠান থেকে। এটা হচ্ছে রুলস। আপনি দেখেন কতটা কঠোর, এটা যাচাই বাছাই করবেন। আমি মানে অনেক ভালো ভালো যারা নিউজ বানাতে চান তারা কিন্তু এই জিনিসটা একটু যাচাই বাছাই করে নতুনদের উদ্দেশ্যে কিছু যদি নিউজ বানান তাহলে আপনাদেরও ভালো হবে, আমাদের জন্যও ভালো হবে। প্লিজ কাইন্ডলি মনিটরিংটা আপনারা চালিয়ে যান। আর সবচেয়ে বড় কথা, আমি যে জিনিসটা নিয়ে আজকে খুবই মানে শোকাহত, আমাকে প্রতিনিয়ত একটা কথা শুনতে হয় কি জানেন, যে অ্যাজ এ টিচার আমি কি করছি। দেখেন, একটা মাস্টার্স পাস মানুষ, আমার মেধা নিয়ে আপনি যাচাই করতে পারেন না। একটা স্কুলের প্রিন্সিপাল যে, সে কিন্তু খুব বেশি মেধা নিয়ে বসছে প্রিন্সিপালের সিটে, তাও না। আবার দেখেন, এটা হচ্ছে লাক, ভাগ্য। ভাগ্য আপনাকে কোথায় নিয়ে যাবে এটা কেউ বলতে পারে না। আজকে আপনি মৃত্যুসজ্জায় একটা মানুষ, আপনি মৃত্যুসজ্জা থেকে যখন আপনি কামব্যাক করতেছেন, এরপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, আপনার তো মরে যাওয়ার কথা ছিল, সবাই ভাবছে যে আপনি মরে যাবেন, আপনি বাঁচবেন না। আপনি যে এখন কামব্যাক করছেন, এই জন্য অনেকে আপনি শুকরিয়া আদায় করবেন, অনেকে বুঝবে না যে আপনি কামব্যাক করছেন। আপনি কামব্যাক করছেন, কতটা কষ্ট করছেন আপনি, যে আপনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আর সেখান থেকে আপনি কামব্যাক করছেন, এটা কিন্তু অনেকে বুঝবে না। বুঝবে কি জিনিসটা, যে আপনি কামব্যাক করছেন, আপনি এখন পর্যন্ত কিছু করতে পারেন নাই, এইটা দেখবে। আসলে আমরা মানুষ হিসেবে কতটুকু মানে আমরা মনুষ্যত্বের পরিচয় দিচ্ছি, দেখেন আপনারাই দেখেন। আর একটা কোচিংয়ে আপনি বাচ্চা পড়াবেন একসাথে, মনে করেন অনেক বাচ্চা পড়াবেন, তাই না? হয়তো ছোট বা বড় যেই যাই হোক, কমপক্ষে 10 জন পড়াবেন বা 15 জন বা 20 জন পড়াবেন, এর থেকে আরও বেশি পড়াবেন। তখন আপনার স্যালারি কত জানেন? কিন্ডারগার্টেন স্কুলগুলোতে স্যালারি 2500, 2500 বা 3000, এর বেশি আপনাকে দিবে না। আপনি বাসায় একটা বাচ্চা পড়াবেন, বাচ্চা থেকে কমপক্ষে 2000 3000 টাকা নেবেন। আর অনেকে যারা 5 থেকে মানে 10 পর্যন্ত আছে, ওই ক্লাসগুলোতে আপনি কত ডিমান্ড করবেন? 5000 টাকা কমপক্ষে, কমপক্ষে বলছি আমি, আর বেশি হলে তো আর কথাই নেই। 5000 টাকা ডিমান্ড করে একটা টিচার বাসায় যে পড়াবে। আবার অনেক জায়গায় টিচারের কাছে এসে পড়লে 2000 টাকা তো চোখ বুঝেই নেয়। আপনি দেখেন একটা কোচিংয়ে এতগুলো বাচ্চা পড়াবেন, আপনাকে মানে ওই কোচিংয়ের যে মানে যে কর্তা আছেন, কর্তৃপক্ষ আছেন, তারা আপনার একটা টিচারকে স্যালারি কত দেন কিন্ডারগার্টেন স্কুলে জানেন? 2500 থেকে 3000 টাকা। আর ওনারা বাচ্চাদের থেকে কত নিচ্ছে জানেন? কমপক্ষে 1500 থেকে 2000 3000 টাকা করে নিচ্ছে, 2000 নিচ্ছে তো মাস্ট। আর প্যারেন্টসদের আমি দোষ দিচ্ছি না, ওনারা আশা করে আমরা যখন এত টাকা দিচ্ছি তাহলে কেন বাচ্চাটার পড়ালেখা ভালো হবে না, কেন বাসায় এসে হোমওয়ার্ক করতে হবে, কোচিংয়ের টিচার কেন ভালো পড়ায় দিবে না, ওদের সময় কোথায়? ক্লাস করার পরে কোচিং করবে, কোচিং করার পরে আরবি পড়বে, ওদের সময় কোথায় বাসায় যেয়ে হোমওয়ার্কটা করার? কোচিংয়ের টিচার কেন করায় দিচ্ছে না, পড়ায় দিচ্ছে না, পড়া মুখস্থ করায় দিচ্ছে না, হাতের লেখা কেন স্পিড বাড়ায় দিচ্ছে না? This is complain, is this complain? What do you think? Is this complain?
আপনারা কি এটাকে কমপ্লেন মনে করেন একটা টিচারের জন্য, যে টিচার বাচ্চার হাতে লেখা কেন স্পিডে বাড়া দিচ্ছে না? আর 5 মিনিটের ভিতরে নাকি পড়াশোনা কমপ্লিট করা, মানে একটা পড়া, সেটা নাকি একটা প্যারেন্টস দাবি করতে পারে কি যে 5 মিনিটের ভিতরে বাচ্চাটাকে পড়াটা আমি শিখাই ফেলছি, আমার বাচ্চাকে 5 মিনিটে, আমার বাচ্চাকে পড়া, সে তো 5 মিনিটে পড়া শিখে ফেলে। আমরা কি জিন না পড়ি ভাই যে আমরা 5 মিনিটের ভিতরে পড়া শিখাই ফেলতে পারি? ওনাকে আসলে আপনারা একটু খুঁজেন ভাই, খুঁজেন, খুঁজে খুঁজে এই যে প্যারেন্টসগুলোদেরকে নোবেল পুরস্কার দেন, আপনারা খুঁজে খুঁজে একটু নোবেল পুরস্কারটা আপনারা যাদেরকে দিচ্ছেন তারা তো মানে পাচ্ছেই, আরও কিছু নোবেল পুরস্কারের সংখ্যা আরও বাড়ানো হোক। এইসব টিচারদের মানে এইসব গার্ডিয়ানদের যারা এইসব টক্কর দিতে আসে, চ্যালেঞ্জ করে, টিচারদেরকে হেয় করে যে আমি 5 মিনিটের ভিতরে আমার বাচ্চাকে পড়াশোনা শিখাই ফেলতে পারি, তাদেরকে একটু খুঁজে খুঁজে নোবেল পুরস্কার দেন ভাই। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের বোন হিসেবে বলছি। আর আমার মেধা তালিকা, আমার মেধা নিয়ে প্রশ্ন উঠছে, আমি ভাই জিরো, ডবল জিরো, আমি জিরো, কিছু পারি না, আমার নামটাও লিখতে পারি না আমি, ঠিক আছে, আমি ডবল জিরো। নিজেকে নিয়ে এত কনফিডেন্ট করার মতন কিছু না আমি। কিন্তু প্রত্যেকটা সেক্টরে যদি দুর্নীতি থাকে, আপনারা এই ফেক নিউজ, কে কী করলো, সাজলো, কোথায় যায় কী করলো, এগুলো নিয়ে প্লিজ আপনারা যদি এত নিউজ বানান, এগুলো নিয়ে কেন বানান না? মানুষকে যারা ঠকেই যাচ্ছে, ঠকেই যাচ্ছে, তো ঠকেই যাচ্ছে। আপনারা নিউজ বানান তো ভালো জিনিস নিয়ে বানান, আর শুধু নিউজ বানালেই হয় না, নিউজটা কাদের জন্য? কর্তৃপক্ষদের জন্য, যারা ঊর্ধ্বতন কর্তা আছে, সরকারের জন্য, গভর্নমেন্টের জন্য। আপনারা দেখেন একটা মানুষ, আমরা গ্র্যাজুয়েশন শেষ করে 15-16 হাজার টাকা স্যালারিতে চাকরি করছে, করছে, বাস্তব এখনও করছে। আর যারা শিক্ষক তারা, তাদের কত ডিমান্ড। আমি ওইসব টিচারদেরকে দোষ দিব না যে যারা ম্যানিপুলেট করে বা তার কাছে পড়ছে বাচ্চাটা। আমি তো ম্যানিপুলেট করি নাই, আমি ম্যানিপুলেট করি নাই, এইভাবে বলে বলে বাচ্চারা কিন্তু তার কাছেই পড়ছে। অনেক বাচ্চা পড়ছে, তার মানে কি তার কাছে জাদুর বাক্স আছে, সে পড়াতে পারছে, তার অ্যাবিলিটিতে হচ্ছে। আর অনেকেই টিউশনি খুঁজতেছে, এইসব চাকরি করে পোষাচ্ছে না, টিউশনি খুঁজতেছে। তারপরেও আবার অনেক বাচ্চারা পড়তে আসতেছে। আমি আমার কাছে বিশেষ করে আমি ভয়ে পড়াচ্ছি না, কারণ কি জানেন, কর্তৃপক্ষ বলবে কি ম্যাডামও আমাদের বাচ্চাকে পড়াচ্ছে। এখন বাচ্চা যদি জোর করে, গার্ডিয়ান যদি জোর করে পড়াতে চায়, তাহলে কি কর্তৃপক্ষের হাত আছে? আমি একটা জিনিসই বলি যে আপনারা যেহেতু আমাদের এই স্কুলেরই মানে কোচিং করছে বাচ্চাটা, কোচিং যদি করে তারপরেও যদি টিচারের সাহায্য লাগে, আমাকে ভালো লাগে, আপনি আমাকে আমার কাছে পড়াতে চান, পড়াতে পারেন। বাট আপনি কোচিংয়ের বাইরে এসে আমার কাছে পড়াতে গেলে আমার মানে আমার ডিপার্টমেন্টের যে হেড আছে বা প্রিন্সিপাল আছে, তার কাছে কিন্তু আমার কৈফিয়ত শুনতে হবে, তাই না? এটা স্বাভাবিক। সে বলবে ম্যাডাম নিশ্চয়ই ম্যানিপুলেট করছে, ম্যাডাম নিশ্চয়ই নরম, শাসন করে না। আবার দেখেন শাসন করলেও না কিছু টিচার বলবে ম্যাডাম শুধু শাসন করে, মারে। আপনি মানে আগুনও পড়লে পুড়ে যাবেন, পানিতে গেলে আপনার কুমিরে খাবে। আমাদের আসলে মনুষ্যত্ব উঠে গেছে। আর সবচেয়ে বড় কথা কি, ওই যে বললাম যে কোচিংয়ে যেই বাচ্চাদেরকে পিছনে 1500 থেকে 2000 টাকা মানে একটা বাচ্চার জন্য বাবা মা খরচ করছে। বাবা মা তো দেখবেই, মনিটরিং তো করবেই যে আমার বাচ্চাটার পড়াশোনা কতটুকু হয়েছে। কিন্তু একটা সত্য কথা বলি, আমরা তো মানুষ, একটা টিচার কিন্তু মেশিন না, কম্পিউটার না।
আমরা মানুষ, আমরা কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েই পড়তে, আবার বেশি ভালোবাসা যার জন্য যতটুকু প্রয়োজন ওইটাই কিন্তু করা উচিত। মারধর করলেই যে বাচ্চা ভালো পড়ালেখা করবে তা কিন্তু না। আর আমরা স্যালারি কয় টাকা পাচ্ছি একটু দেখেন। আমাদের টাইম আরও বাড়ায় দেওয়া হবে। আপনি কমপ্লিট করতে পারেন না, আগের টিচার কমপ্লিট করতে পারতো কি 2 ঘন্টার ভিতরে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আপনার আগের টিচার কমপ্লিট করাই দিত মাত্র 3000 টাকা স্যালারিতে। ক্লাস 1-এ হচ্ছে আপনার 25 জন স্টুডেন্ট, তারপর মাঝে মাঝে কমপক্ষে 7-8 জন আসে যদি একদম অনুপস্থিত থাকে, 7-8 জন। আর অন্যান্য ক্লাসেও থাকে আরও অনেক। ক্লাস 1 থেকে আপনার 5 পর্যন্ত এতগুলা বাচ্চা কমপক্ষে না হলেও তো 40 জন, 30 থেকে 40 জন, 35 থেকে 40 জন। তাহলে এই আরও যখন সবার উপস্থিতি বাড়বে, জানুয়ারি মাস কম, আরও বাড়বে, তখন একটা ম্যাডাম কি 2 ঘন্টার ভিতরে মানে এই কাজগুলো, তাদের হোমওয়ার্ক কমপ্লিট করায় দেওয়া, পড়া মুখস্থ করায় দেওয়া, এমনকি তালে তাল মিলায় তাদের সাথে চলা সম্ভব? ভাই, আমরা আমাদের সময় আমরা তো বয়স কত হয়েছে আমাদের, আমাদের আগে যারা হয়ে মানে অনেক মুরব্বী যারা এই এখন ধরেন 50 থেকে 55 বছরের ভিতরে আছেন যারা টিচার, তারা বলতে পারবে যে আমাদের সময় তো এমন ছিল না। আর এখন দেখেন আমাদের বয়স কত হয়েছে, আমরা কিন্তু বর্তমান প্রজন্মের কেবল গ্র্যাজুয়েশন মাস্টার্স করেছি তো অনেক দিনই হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। তারপরও আমরা বলি যে আমরা তো এইসব দেখি নাই, কোচিংয়ে তো আমরা ঠিকই পড়াইছি বাচ্চাদেরকে, এখন বাচ্চারা যদি না পড়ে সেটার দায়ভার কি টিচারের উপরে? আর একটা বাচ্চার বানান প্রচুর ভুল, আপনি একটা বাচ্চার এতগুলো বাচ্চার ভিতরে একটা বাচ্চাকে আপনি যদি 7বার দেখায় দেন তোমার এই বানানটা ভুল হয়েছে, এটা এইভাবে লেখো এইভাবে লেখো, তাহলে তো ওই টিচারটাকে উচিত কি জানেন, সোনায় সোহাগা করে বাসায় নিয়ে বসাইয়া ওই বাচ্চাটা ওই স্টুডেন্টটার সাথে মানে পড়তে দেওয়া, ওই স্টুডেন্টটাকে পড়তে দেওয়া টিচারের কাছে, কোচিংয়ে না, সবার ভিতরে না। কিন্তু ওনারা চাইবেও বাচ্চার বানান ভুল না হোক, চাইবেও হচ্ছে বাচ্চাটা খুব ভালো মেধা নিয়ে পাশ করুক, যেহেতু ওর মেধা একদমই ড্যাম ভালো না, তারপরেও সে চাইবে যে খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হয়ে যাক এখান থেকে। আর যারা কোচিংয়ে আছে, ওই কোচিংয়ে স্কুলের কোচিংগুলোতে পড়ে, আর যারা টিচার আছে স্কুলের, তাদের কমপ্লেন কি জানেন? তাদের কমপ্লেন হচ্ছে যে কোচিংয়ের ম্যাডাম, কোচিংয়ের ম্যাডাম, কোচিংয়ের ম্যাডাম, পুশ আপ জাস্ট, কোচিংয়ের ম্যাডাম পড়ায় নাই। আমরা সব বাচ্চারা বাসায় যেয়ে পড়তে পারে না, সময় পায় না, কিন্তু কোচিংয়ের ম্যাডামের উচিত বাচ্চাদেরকে পড়া মুখস্থ করায় দেওয়া, হোমওয়ার্ক চেক করা, সব কিছু চেক করা। একার পক্ষে আপনি বলেন, একটা প্রশ্ন সবার কাছে, ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আপনি, সরি 5 পর্যন্ত আপনি বাচ্চাদেরকে হোমওয়ার্ক কমপ্লিট করায় দেওয়া, তাদেরকে পড়ানো, পড়া মুখস্থ করায় দেওয়া, এমনকি তাদের হোমওয়ার্ক চেক করা 2 ঘন্টা টাইমের ভিতরে আপনারা কারা কারা পারবেন একটু কমেন্টস করে জানাবেন আমাকে। যে পারবেন আমি পার্সোনালি তাকে thanks দিব, পার্সোনালি আমি তার কাছে কৃতজ্ঞ থাকবো। আমাকে একটু বলবেন। আর 5 মিনিটের ভিতরে কোন বাবা মা আছেন যে 5 মিনিটের ভিতরে তার বাচ্চাকে মানে পড়া কমপ্লিট করা দিতে পারেন? এমন মেধা আমাদের বর্তমান সমাজে কয়জন বাবা মা গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? আমাকে কাইন্ডলি আমাকে একটু কমেন্টস করে জানান। আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, অনেক হার্ট করে থাকলে আমাকে মাফ করে দিবেন। আর যারা মানে আসলেই বুঝতে পারছেন আমার কথাটা, কাইন্ডলি কমেন্টস করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে একটু মানে এই সম্পর্কে বলবেন, কারণ সবার ঘরেই তো বাচ্চা আছে, সবাই তো কারো না কারোর কাছে পড়ায়, স্কুলে কোচিং করায়। তো আমার সাথে একটু কাইন্ডলি আমাকে কমেন্টস করে বা মেনশন করে আমাকে একটু জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।